বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলাদল ইপিজেড থানাধীন উনচল্লিশ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে মহিলা দলের দক্ষিণ হালিশহর শাখার কর্মী সভা সতেরোই জুন শুক্রবার বিকালে বন্দরটিলায় অনুষ্ঠিত হয়েছে। থানা মহিলা দলের নেত্রী খালেদা আক্তার নীলুর সভাপতিত্বে ও কারা নির্যাতিতা মহিলা দলের নেত্রী ফাতেমাতুজ জোহরা কাজলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর মহিলা দলের সভানেত্রী ও সাবেক মহিলা কাউন্সিলর মনোয়ারা বেগম মনি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহিলা কারা পরিদর্শক ও নগর মহিলা দলের সাবেক যুগ্ম সম্পাদক আখিস সুলতানা ও নারী নেত্রী সকিনা বেগম। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন উনচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর, নারী নেত্রী তসলিমা বেগম লিমা, পাহাড়তলী থানা মহিলা দলের সভাপতি রিনা বেগম, নারী নেত্রী সাইরা বেগম, এস এস বৃষ্টি ও শাহনাজ বেগম। বক্তারা বলেন, দীর্ঘ সতেরো বছর আমরা কথা বলতে পারিনি এবং কোথাও মিলিত হয়ে সভা সমাবেশ, মিটিং, এমনকি তিন চার পাঁচজন মিলে চা চক্রের আয়োজনও করতে পারিনি ওই জালিম ফ্যাসিস্ট দোসরদের কারণে। এখন সময় এসেছে সবাই ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত মিলিয়ে ধানের শীষের পতাকা তলে তথা বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে আমরা বিএনপির কর্মসূচি আবারও সুচারুরূপে সম্পন্ন করতে ঐক্যবদ্ধ।
আপনাদের ছেলেরাও জেল খেটেছে, স্বামীরাও জেল খেটেছে। এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে বিএনপির উপরে কি নির্যাতন নিপীড়ন হয়েছে, আমাদের শত শত লক্ষ ভাইয়েরা ঘরে থাকতে পারেনি, জেল খেটেছে, মামলা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, অনেক ভাই খুনের শিকার হয়েছে, অনেক স্বামী খুনের শিকার হয়েছে। আমাদের ছোট ভাই ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা সতেরো বছর এলাকায় ঢুকতে পারেনি, ধান খেতে ঘুমিয়েছে। আপনারা দেখছেন, নিশ্চয়ই শুনেছেন, কেটে মাথা রেখে গাছের নিচে ঘুমিয়েছি। তো এখন আমাদের কি হয়েছে, পাঁচ তারিখ স্বৈরাচারী শেখ হাসিনা এক কাপড় নিয়ে বিদায় হতে বাধ্য হয়েছে। দেখছেন না আপনারা? দেখছেন। দেখেন, আল্লাহর মায়ের সবসময় বেগম খালেদা জিয়াকে ঘরে ঘর থেকে বের করে দিয়েছে, কিন্তু উনি শেখ হাসিনা দুই ঘন্টা সময় চেয়েছিল যে আমি দুই ঘন্টায় একটা চিঠি লিখব, ওনাকে সময় দেয়নি, আল্লাহ দেয়নি। এক কাপড়ে উনি চলে যেতে বাধ্য হয়েছে এই দেশ থেকে। তাহলে আমরা কি পেয়েছি? এটা আজকে আপনারা আপনারাও নির্যাতিত নিপীড়িত, আমরা জানি আপনার পরিবার আছে।
আপনার স্বামী আছে, বিএনপি পরিবার মানে নির্যাতিত পরিবার। আর আমাদের দেশে অর্ধেক নারী অর্ধেক পুরুষ। আমরা দেখা যায় কি সত্তর পার্সেন্ট নারী ভোটার বিএনপি ভোট দেয় এবং নারীদের কারণে বিএনপি ভোটে জিতে। আমার
এ সময় উপস্থিত ছিলেন নারী নেত্রী শামীমা বেগম, উনচল্লিশ নম্বর ওয়ার্ড মহিলা দলের সদস্য কাদিজা বেগম, সুলতানা আক্তার, সেলিনা আক্তার, রোকেয়া বেগম সহ আরও অনেকে। Purbodhara desk news.